আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো রয়েছেন। আজকে গরুর পেট ফাঁপা কী জন্য হয় এবং তার সমাধান কি সে বিষয়ে আলোচনা করব। বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। সাধারণত গরুর পেট ফাঁপা মূলত খাবার সমস্যার কারণে হয়। বিভিন্ন ধরনের কার্বোহাইড্রেট বেশি এরকম খাবার দিলে অথবা কোনো অখাদ্য যেগুলো সাধারণত গরুর খাবার না, মানুষের খাবার, যেমন জাউ, ভাত, তাছাড়া তুলা, এরকম খাবার যদি গরুকে দেওয়া হয় তাহলে পেট ফাঁপার সমস্যা হয়। তাছাড়া হঠাৎ করে অত্যাধিক খাবার, বেশি খাবার দিয়ে দিলে সাধারণত খাবার হজম হয় না, সেক্ষেত্রে পেট ফাঁপতে পারে। তাছাড়া বিভিন্ন জীবাণু গঠিত কারণেও পেট ফাঁপতে পারে। তাছাড়া অত্যাধিক গরমে বিভিন্ন জীবাণু সংক্রমণ হয়ে পেট ফাঁপতে পারে। তাছাড়া পাকস্থলীতে তো নিয়মিত অভ্যাসের কারণে অথবা বিভিন্ন ধরনের খাবার দেওয়ার কারণে যদি সেখানে প্রোবায়োটিকের সংখ্যা কমে যায় অথবা অ্যান্টিবায়োটিক ইনজেকশনের ফলে সেখানে যদি প্রোবায়োটিকের সংখ্যা কমে যায়, প্রোবায়োটিকের সংখ্যা কমে যায়, সেক্ষেত্রে কিন্তু পেট ফাঁপতে পারে। তাছাড়া লিভারের সমস্যার কারণে পেট ফাঁপতে পারে। এই জন্য বিভিন্ন সমস্যা রয়েছে যা পেট ফাঁপার কারণ। সুতরাং তার সমাধান করতে হলে অবশ্যই কী কারণে পেট ফেঁপেছে সেটি কিন্তু হিস্টোরি দেখে জেনে আপনাকে ব্যবস্থা নিতে হবে। এজন্য আমরা নিয়মিত এই চেষ্টাই করব যে পেট ফাঁপা যে সমস্যাগুলো হয় সেগুলো আমরা অবশ্যই পেট ফাঁপার সমস্যাগুলো আমরা নিয়মিত যে কী কারণে হয়েছে সেটি অবজারভেশন করে তার তাপমাত্রা কেমন, সেটি কি ডাউনের দিকে না উপরের দিকে সেটি নির্ণয় করব। যদি সম্ভব হয় আমরা সেখানে পাকস্থলীর কিছু ফ্লুইড নিয়ে আমরা সেটার পিএইচ কত রয়েছে সেটি আমরা নির্ণয় করে পেট ফাঁপার সমস্যার সমাধান করা যাবে। তবে সাধারণ যে পেট ফাঁপার সমস্যা সেগুলো যদি অল্প পরিমাণে হয়ে থাকে তাহলে সাধারণত বিভিন্ন স্টোমাকিক পাউডার অথবা বিভিন্ন ধরনের যে সিমেথিকন জাতীয় ওষুধ রয়েছে সেগুলো ব্যবহার করলে কিন্তু পায়খানা ভালো, পেট ফাঁপা কমে যায়। তো পেট ফাঁপা কমে যাওয়ার জন্য প্রথমে আমাদেরকে আমরা খাবারের সাথে বিভিন্ন স্টোমাকিক পাউডার খাওয়াতে পারি, যেমন জাইমোব্যাট, হজমিব্যাট, এগুলো আমরা খাওয়াতে পারি। তাছাড়া সাধারণত রুমেনের মোটিলিটি কমে গেলে অনেক সময় পেট ফেঁপে যায়। এই রুমেনের মোটিলিটি কমে গেলে খাবার হজম হয় না। এই জন্য রুমেনের মোটিলিটি বৃদ্ধি করার জন্য আমরা রুমিজেস্ট অথবা রোমেন্টন ট্যাবলেট আমরা দিতে পারি। 100 কেজির জন্য 2টি ট্যাবলেট সকাল বিকাল এভাবে আমরা 5 দিন দিতে পারি। তাছাড়া যদি প্রোবায়োটিকের সংখ্যা কমে যায়, যেমন দীর্ঘদিন অ্যান্টিবায়োটিক ব্যবহারের ফলে বা অ্যান্টিবায়োটিক ট্যাবলেট ব্যবহারের ফলে বা অন্য কোনো কারণে প্রোবায়োটিক সংখ্যা কমে যায়, সেজন্য আমরা প্রোবায়োটিক ট্যাবলেট ইউজ করতে পারি। এই প্রোবায়োটিক ট্যাবলেট বা পাউডার আমরা ব্যবহার করতে পারি, তাহলে পেট ফাঁপা কমে যাবে। এখন সাধারণত পায়খানা যদি ঠিকভাবে হয় তাহলে গরুর পেট ফাঁপা কমে যায়। এখন পায়খানা যদি শক্ত হয়ে যায় তাহলে গরুর পেট ফেঁপে যাবে। স্বাভাবিকভাবে পায়খানা না হলে গরুর পেট ফেঁপে যাবে। সেক্ষেত্রে পায়খানা নরম করার জন্য বা ঠিকভাবে যেন পায়খানাটা হয় সেই কারণে আমরা সিমেথিকন জাতীয় ওষুধ ব্যবহার করতে পারি। বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়, গ্যাস নীল, no blot, plot stop, zero blot, এরকম বিভিন্ন নামে কিন্তু এই সিমেথিকন জাতীয় প্রিপারেশন রয়েছে। ওগুলো দিলে সাধারণত পায়খানা নরম করে সেগুলো বের করে দেয়, পরবর্তীতে পেটের গ্যাস সেটি বের হয়ে যায়, অতি সহজেই সেটি বের হয়ে যায়। সুতরাং প্রাথমিক অবস্থায় যদি আপনার এই ট্রিটমেন্টগুলো নিতে পারেন তাহলে সহজেই পেট ফাঁপা ভালো হয়ে যাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যদি খুব বেশি পেট ফেঁপে যায়, হঠাৎ করে অনেক পেট ফেঁপে গেছে, সেক্ষেত্রে কী করণীয়? যদি এরকম ঘটনা ঘটে রাত 12টার সময় হঠাৎ করে বেশি বেশি পেট ফেঁপে যাচ্ছে, হঠাৎ করে এরকম বিভিন্ন সাধারণত বিভিন্ন সমস্যার কারণে, বিশেষ করে খাবারের সমস্যার কারণে অথবা পায়খানা আটকে গেলে এই ধরনের সমস্যা দ্রুত বাড়তে থাকে, দ্রুত পেট ফুলতে থাকে। এই ক্ষেত্রে কিন্তু আপনাদের ডাক্তারের শরণাপন্ন হতে হয়তো একটু সময় লাগে, অথবা ডাক্তার আসতে দেরি করবে বা রাত 12টার সময় কেউ আসতেও চায় না। এই অবস্থায় যদি এইরকম ডিফিকাল্ট থাকে, অথবা ডাক্তার আসতে আসতে গরুটি মারা যাওয়ার সম্ভাবনা থাকে, অথবা গরুটি শ্বাসকষ্ট অলরেডি শুরু হয়ে গেছে, পেট ফাঁপার কারণে শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে, পেট ফাঁপার কারণে যদি শ্বাসকষ্ট শুরু হয়ে যায় এবং এরপরে যদি এই শ্বাস পেটে গ্যাস খালি বাড়তেই থাকে, তাহলে একটা সময় তার শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে সেটা দ্রুত মারা যাবে। এবং অথবা শ্বাসকষ্ট হওয়ায় পেট ফাঁপা অবস্থায় গরু যদি হঠাৎ করে পড়ে যায়, সেক্ষেত্রে দম বন্ধ হয়ে মারা যেতে পারে, সেক্ষেত্রে হৃৎপিণ্ডে আঘাত থেকে মারা যেতে পারে। এই কারণে এই হঠাৎ করে পেট ফাঁপার কারণে যদি শ্বাসকষ্ট শুরু হয় তখন পেটের গ্যাস কমানো অতীব জরুরি হয়ে পড়ে। তখন ওষুধের চেয়ে দ্রুত সম্ভব তার পেটের গ্যাসটা বের করে দেওয়া উত্তম। সেক্ষেত্রে আপনার সূচের সাহায্যে আপনার বা নিডিলের সাহায্যে সেটি আপনারা বের করতে পারেন। সেক্ষেত্রে টুকার অ্যান্ড ক্যানুলা ব্যবহার করতে পারেন, যদি যারা অভিজ্ঞ তারা পারবেন, আর যারা টুকার অ্যান্ড ক্যানুলা ব্যবহার করতে পারবেন না তারা অবশ্যই যেগুলো মোটা নিডিল রয়েছে বা সুই রয়েছে সেগুলো কিন্তু আপনারা ছিদ্র করে দিতে পারবেন। এখন কোথায় ছিদ্র করবেন সেটি হচ্ছে যে আপনার ওই জায়গায় ছিদ্র করতে হবে গরুর বাম পাশে, অর্থাৎ গরুর বাম পাশে ছিদ্র করতে হবে। কোথায় ছিদ্র করবেন? প্যারালাম্বার ফোসায়। প্যারালাম্বার ফোসা কি? অর্থাৎ প্যারালাম্বার ফোসা পেট ফাঁপা অবস্থায় বোঝা যাবে না, কিন্তু গরুর পেট যখন খালি থাকে তখন যে জায়গায় গর্ত থাকে ওই গর্তটাকে বলা হয় প্যারালাম্বার ফোসা। এই প্যারালাম্বার ফোসাতে সাধারণত কোনো রিব থাকে না, কোনো হাড় থাকে না, কোনো ভাইটাল অর্গান, লিভার, কিডনি বা এর আশেপাশে কোনো ভাইটাল অর্গান থাকে না, যার কারণে ওই প্যারালাম্বার ফোসা জাস্ট চামড়ার নিচে, মাসেলের নিচেই সাধারণত পাকস্থলী থাকে। সুতরাং ওইখানে ছিদ্র করলে কোনো ক্ষতি হয় না। সুতরাং যদি এরকম ইমার্জেন্সি হয়ে যায় তাহলে কোনো কালক্ষেপণ না করে আপনি সেখানে মোটা নিডলের মাধ্যমে ছিদ্র করে দেন এবং দেখবেন যে সেখানে শব্দ করে গ্যাস বের হচ্ছে। যদি গ্যাস সৃষ্টি হয়, টিম্পেনাইটিস হয়, তাহলে অবশ্যই দ্রুত গ্যাস বের করে দিতে হবে। এবং ওই দ্রুত গ্যাস বের করে দেওয়ার পাশাপাশি যখন গ্যাস কমে যাবে তখনই গরুর সাধারণত তার শ্বাস প্রশ্বাস আগের মতো হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। কিন্তু সেটি যদি ফ্রদি গ্যাস বা ফেনা গ্যাস হয় তখন সেটাকে ব্লড বলা হয়। এই ব্লড হলে আরেকটু মারাত্মক সমস্যা, অর্থাৎ ফেনা গ্যাস সেটা সুই বা ছিদ্রের মাধ্যমে বের হতে চায় না। সে সুই বা ছিদ্রের মধ্যে যদি বের হতে চায় না, সাধারণত ফেনা গ্যাস সেটি বের হবে না। অনেক সময় দেখা যায় যে পেট ভর্তি পানি জমে থাকে, কোনো গ্যাস নাই, তখন পানি বের হয়। সুতরাং এই ক্ষেত্রে একটু জটিল হয়ে যায়। সেক্ষেত্রে ওই ফ্লুইডগুলোতে আপনারা পিএইচ মাপতে হবে। পিএইচ মাপবে যদি সেখানে আপনার পিএইচ কম থাকে তাহলে সেখানে পিএইচ বাড়ানোর জন্য বিভিন্ন ধরনের চিকিৎসা নিতে হবে, এবং যদি সেটি পিএইচ বেশি থাকে তাহলে সেখানে পিএইচ কমানোর জন্য স্যালাইন ভরতে হবে বা চিকিৎসা নিতে হবে। এখন এই ধরনের চিকিৎসার ক্ষেত্রে সাধারণত বিভিন্ন ধরনের ফ্লুইড যদি পেটের ভিতরে সব জমে যায় তাহলে ডিহাইড্রেশন হতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু আবার স্যালাইন ভরা লাগতে পারে। সেই ক্ষেত্রে আপনারা নর্মাল স্যালাইন ভরতে পারেন অথবা হার্টম্যান সলিউশন স্যালাইন ভরা যেতে পারে। এগুলো হচ্ছে অবশ্যই ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শে যদি জটিল হয়ে যায় নিতে আপনারা চিকিৎসা নেবেন। কিন্তু যদি আপনার হঠাৎ করে বেশি পেট ফেঁপে যায় সেই ক্ষেত্রে যে ব্যবস্থা নেবেন তা আমি ইতিমধ্যে বলেছি, সেখানে ভয় পাওয়ার কিছু নাই। ঠিক যে জায়গায় বললাম প্যারালাম্বার ফোসা, ঠিক ওই জায়গায় ছিদ্র করলে কোনো ক্ষতি হবে না, সেখান থেকে গ্যাস বের হবে। যদি ফেনা গ্যাস বের হয় তাহলে এই ফেনা গ্যাসটা যেন গ্যাসে রূপান্তরিত হয় এবং সেটি যেন পায়খানার সাথে দ্রুত বের হয়ে যায় সেজন্য সিমেথিকোন জাতীয় ওষুধ ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে সিমেথিকোন জাতীয় ওষুধের কোনো বিকল্প নাই। আমরা অনেকেই কিন্তু ম্যাগনেসিয়াম সালফেট এগুলো জাতীয় যে প্রিপারেশান রয়েছে, ম্যাকবেট, ম্যাকবেট প্লাস, এগুলো ব্যবহার করে থাকি। এগুলো ব্যবহার কিন্তু ওই ক্ষেত্রে কোনোভাবেই কাম্য নয় যে ক্ষেত্রে পায়খানা আটকে গেছে অথবা প্যাঁচ লাগার সম্ভাবনা আছে বা সেখানে কোনো কারণে অত্যাধিক তীব্র পেট ফাঁপার সমস্যা, ওই ক্ষেত্রে ম্যাকবেট প্লাস ব্যবহার করলে হিতে বিপরীত হতে পারে, ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করলে হিতে বিপরীত হতে পারে। তখন প্রচুর প্রেশার দিবে, তাতে করে পায়খানা ঠিকই বের হবে না, কিন্তু গরুর প্রেশার দুর্বল হয়ে যাবে, গরু দুর্বল হয়ে যাবে এবং গরু কিছুক্ষণের মধ্যে মারা যাবে। সুতরাং সীমিত আমরা প্রাথমিক ট্রিটমেন্ট হিসেবে অবশ্যই স্টোমাকিক পাউডার, অল্প পেট ফাঁপা থাকলে আমরা স্টোমাকিক পাউডার খাওয়াতে পারি, তারও আগে আমরা আদা খাওয়াতে পারি, আদার রস খাওয়াতে পারি প্রাথমিক ট্রিটমেন্ট হিসাবে। কিন্তু এরপরে যদি দেখা যায় যে তাতেও ভালো হয় না, তারপর আপনারা স্টোমাকিক পাউডার আপনার খাওয়াতে পারবেন। তাও যদি ভালো না হয় 1 ঘন্টা পর আপনার সিমেথিকন জাতীয় যে ওষুধগুলো আপনার রয়েছে সেগুলো আপনারা যেমন নুব্লট, জিরো ব্লট, এগুলো 100 কেজির জন্য একটা, 200 কেজির জন্য দুইটা, সকাল বিকাল সকাল বিকাল এভাবে আপনার খাওয়াতে পারবেন। এবং সেখানে ঠিকভাবে খাওয়ানোর ফলে দেখবেন যে দ্রুত পেট ফাঁপা কমে গেছে। সুতরাং তারপরে যদি পেট ফাঁপা না কমে ইনফেকশান হয়, অর্থাৎ পুরো ফ্যাটই জাম হয়ে যায়, সেক্ষেত্রে রুমিনোটমি করা লাগবে। অর্থাৎ ফ্যাট কেটে তখন এই অতিরিক্ত ফ্লুইডগুলো বের করে তারপর পিএইচ যেন ঠিক থাকে সেটা ব্যবস্থা রেখেই কিন্তু এই রুমিনোটমি করা লাগবে, অর্থাৎ অপারেশন করে ওই ফ্যাটের বজ্র বের করে দিতে হবে। তা না হলে ইনফেকশানের কারণে অথবা তীব্র লোডের কারণে গরুর শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে অথবা পিএইচ কমে গিয়ে গরু মারা যেতে পারে। আবার এইসব ক্ষেত্রে ফুড পয়জনিংয়ের ক্ষেত্রে অথবা পেট ফাঁপার সমস্যার ক্ষেত্রে স্যালাইন খুবই কার্যকর। সেক্ষেত্রে আপনারা যে কোনো ধরনের ডিহাইড্রেশন প্রতিরোধে তাকে ওই সময় শক্তির যোগান দিতে, আপনার তাছাড়া পিএইচ লেভেল ঠিক রাখতে, তারপর আয়নিক ব্যালেন্স ঠিক রাখতে আপনার হার্টম্যান সলিউশন বা ইলেকট্রোলাইট সলিউশন এগুলো জাতীয় স্যালাইন অবশ্যই ভরতে হবে। সাধারণত মানুষের ক্ষেত্রে দেখবে 2-3 লিটার স্যালাইন ভরলে হয়ে যায়, কিন্তু গরুর ক্ষেত্রে কিন্তু একটু বেশি স্যালাইন ভরতে হয়, অবশ্যই 2-3 লিটার। আমরা অনেকে 1 লিটার বা 2 লিটার ভরে ক্ষান্ত হয়ে যায়, কখনোই তা করা যাবে না। গরুকে কমপক্ষে নর্মাল 4টি থেকে 5টি স্যালাইন দিতে হবে। সাধারণত টোটাল ব্লাডের 10% তাকে স্যালাইন দিতে হয়, 8 থেকে 10%। সুতরাং আমরা কিন্তু 8 থেকে 10% গাভীর, বড় গাভীর ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি তাহলে তাকে 6 লিটার থেকে 10 লিটার পর্যন্ত স্যালাইন দেওয়া যায়। সুতরাং একবারে এত দিলে অনেক সময় শ্বাস প্রশ্বাস কষ্ট বেড়ে যেতে পারে, গরু অস্বস্তিতে ভুগতে পারে, এই জন্য থেমে থেমে দেওয়া যায়। সকালে যদি দুটা দেন, বিকালে দুটা দিবেন। এভাবে দ্রুত স্যালাইনের মধ্যে রাখলে গরুর ফুড পয়জন সমস্যার কারণে কোনো টক্সিমিয়া হবে না, কোনো সমস্যা হবে না, মারাও যাবে না, তার শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণে থাকবে, তার সব কিছু ভালো থাকবে। সুতরাং দুটি জিনিস খেয়াল রাখবেন, একটা হচ্ছে অতিরিক্ত পেট ফাঁপার কারণে সেটি শ্বাস প্রশ্বাস কষ্ট হচ্ছে কিনা, সেক্ষেত্রে গ্যাস বের করার ব্যবস্থা করতে হবে। সাথে সাথে তার পিএইচ লেভেল ঠিক রাখার জন্য তাকে স্যালাইন ভরতে হবে। সুতরাং এই ব্যবস্থাগুলো নিলে পাশাপাশি যে ওষুধগুলোর নাম বললাম এগুলো খাওয়ালে পাশাপাশি রুমেনের মোটিলিটি যদি কমে যায়, কারণ মোটিলিটি কমে গেলে তার সাধারণত হজম ক্রিয়া বা পরিপাক ক্রিয়া সেটা নষ্ট হয়ে যাবে। এজন্য মুভমেন্টের মোটিলিটি অর্থাৎ মুভমেন্ট বাড়ানোর জন্য তাকে যে বিভিন্ন ট্যাবলেট খাওয়াতে হবে, রুমেন্টন ট্যাবলেট খাওয়াতে পারেন, রুমিজাস ট্যাবলেট খাওয়াতে পারেন, এই ট্যাবলেটগুলো আপনারা খাওয়াবেন। তো আজকে এই পর্যন্তই। পেট ফাঁপার সমস্যা যদি হয় তাহলে আপনারা যদি খুব বেশি না দেরি করে অবশ্যই ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নেবেন, তাহলে সমস্যার দ্রুত সমাধান হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশাবাদ ব্যক্ত করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।